জুলাই যোদ্ধারা তারা অবস্থান করেন সনদ স্বাক্ষর স্বাক্ষরের বিপক্ষে, সেটি কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। জুলাই যোদ্ধারা কিন্তু এই স্থানটিতে কিন্তু এসে এবং তাদেরকে কিন্তু পুলিশে দাওয়া দিয়েছে। দাওয়া দেওয়ার পরে কিন্তু তারা সরে গেছে। আমরা এখন অবস্থান করছি, আপনারা দেখতে পাচ্ছেন এখনো শব্দ হচ্ছে, আহ পুলিশ গ্যাস ছুড়ছে।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সঙ্গে।
আসলে দর্শক, এখন এই সংসদ ভবনের এই মেইন গেট থেকে শুরু করে আসাদ গেট পর্যন্ত কিন্তু উত্তপ্ত অবস্থায় রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আহ আইন শৃঙ্খলা বাহিনী তারা এখানে আছেন। আর এই বাসগুলো এদিক দিয়ে কই যাবে? ফ্যান তো পুইরেই যাবে এগুলা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জুলাই যোদ্ধারা আহত জুলাই যোদ্ধারা কিন্তু তারা এখানে আগুন লেগে দেওয়া হয়েছে। আজকে জুলাই সনদের স্বাক্ষর করার অনুষ্ঠানটি ছিল, সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে কিন্তু জুলাই যোদ্ধাদের সাথে পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া। আমরা যতটুকু জানতে পেরেছি, আমরা জানছি যে জুলাই যোদ্ধাদের ইনভাইট করা হয়েছে, তবে সবাইকে না, এক অংশকে ইনভাইট করাকে কেন্দ্র করে কিন্তু আজকে এই
কখন লাইভ দিছো? হ্যাঁ, অ্যাম্বুলেন্স যে ফায়ার সার্ভিস ছিল দর্শক, না ওটা অ্যাম্বুলেন্স ছিল। কম করছে আবার আমি বলছিলাম যে ফায়ার সার্ভিস দিচ্ছে, কম করছে। আগুন কি ভিতরে যায় কিনা ঠিক আছে?
না ভিতরে যাবে না, ওই দিয়ে ইয়া তো এদের তো আলাদা কাপড় কাপড় পরে তার কিছু নাই, যে পানি, হ্যাঁ পানি মারতেছে, আগুন নিভাইতেছে এখানে।
কি দিছে কি দিছে এরা কি জানি পানি দিতেছে না? এদিকে আর কিছু নাই, ঝামেলা হলো নামাজ টামাজ পড়ে যদি মিছিল টিছিল নিয়ে আসে।
নামাজ তো শেষ। এই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু জুলাই সনদ স্বাক্ষর করবে, আজকে অনুষ্ঠান হবে বিকেল চারটায়। সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে কিন্তু আজকে জুলাই যোদ্ধাদের সাথে কিন্তু এখানে বিক্ষোভ হয়, অবস্থান কর্মসূচি অবস্থান করেন জুলাই যোদ্ধারা, তাদের সাথে কিন্তু পুলিশের একটি ধস্তাধস্তি হয় এবং দাওয়া ফলটা দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন জুলাই যোদ্ধারা কিন্তু সকালে আমি যখন দশটার দিকে দিক দিয়ে যাই তখন দেখেছিলাম যে আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ থেকে শুরু করে র্যাব, সেনাবাহিনী তারা এখানে এই স্থানটাতে বসেছিল। এই স্থানটাতে বসে তারা কিন্তু এখানে পাহারা দিচ্ছে, সেটিতে কিন্তু আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, অগ্নিসংযোগ ঘটিয়েছেন জুলাই যোদ্ধারা।
এখন কিন্তু পুলিশ তাদেরকে সরিয়ে দিয়েছে। ভাই ওদিক যাবেন নাকি?
না ওইদিকে কথা পুলিশ
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখন ওই যে ওই যে ওই মাঠ, এই খামার বাড়ি মোড়। হ্যাঁ হ্যাঁ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খামার বাড়ির মোড়ও কিন্তু এখনো অগ্নিসংযোগ ঘটানো হয়েছে।
আগুন।
ওখানেও কিন্তু পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে খামার বাড়ির মোড়ও আগুন লাগাই দেওয়া হয়েছে।
হ্যাঁ ও ওই সাইডে আগুন।
ওই খামার বাড়ির মোড়ে আর এই আসাদ গেটের এই আড়ংয়ের সামনে যে মেন যেই সংসদ ভবনের গেটটা আছে, এই গেটের দ্বিতীয় গেটে, এই গেটেতে আগুন লাগানো হয়েছে। হুম না আমি যতটুকু জান
হোয়াটসঅ্যাপ দিচ্ছি আপনি এর এ ভাই আপনার কাছে দাদির ইয়েটা আছে
দর্শক এখনো কিন্তু গোলাগুলি হচ্ছে। এই চলো ওদিক যাই।
না ওদিকে যায় না,
হ্যাঁ
ওদিকে তো কেউ যায় না, আমরা যাবো
গেছে তো,
তো ওদিক পুলিশ।
শব্দ হচ্ছে এখনো পুলিশে এই টিয়ার সেল মারছে। এই মেন গেটে চলেন, ওদিক দিয়ে যাই, এদিকে খামার বাড়ি এদিকে
এখানে আগুনটা শেষ হয়নি,
এদিকে তো আগুন আছে, আগুন দেখায় কি করবেন আপনি? বেশ কয়েকজন আহত হয়েছে আজকে পুলিশের বাড়ি। আমি ভিতরে ঢুকে গেছিলাম,
পুলিশ বাড়ি দিছে কাটার, হ্যাঁ কার বাড়ি দিছে?
ভিতরে ঢুকছিলাম আমি, তখনই তখনই বাড়ি একটা
ভিতরে তো সবাই ঢুকছিল, এই তখন তো বাড়ি কার কাম করছে, ঠিক আছে। এই হচ্ছে বাড়াবাড়ি, যেটা করছে না এটা হচ্ছে বাড়াবাড়ি।
বাড়াবাড়ি। ওদিক দিয়ে কিন্তু এখনো আছে, যেদিকে দেখছেন বাসের শব্দ হচ্ছে।
হুম
দর্শক আসলে আমরা আপনারা দেখতে পাচ্ছেন আহ সংসদ ভবনের কাছে আসাদ গেটের পরে যে আড়ং মোড়, সেখানে কিন্তু পুলিশটা এখন নজরদারি করছেন, সেখানে অবস্থান করছেন জুলাই যোদ্ধারা এবং পুলিশ। তাদের ভিতরে কিন্তু এখনো ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন একটু পরপর শব্দ হচ্ছে, গ্যাস মারছেন, টিয়ার সেল গ্যাস মারছেন পুলিশ, সেই গ্যাসের কিন্তু বিকট শব্দ হচ্ছে মাঝে মাঝে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে আছি কিন্তু সংসদের দ্বিতীয় গেটে, সেই গেটের সামনে কিন্তু এখানে অগ্নিসংযোগ ঘটানো হয়েছে। জুলাই আহত যোদ্ধারা তারা এখানে অগ্নিসংযোগ, এখনো কিন্তু শব্দ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। অন্যদিকে যদি আপনাদেরকে একটু দেখাই, সেই খামারবাড়ি মোড়ও কিন্তু অগ্নিসংযোগ ঘটানো হয়েছে। অর্থাৎ এই আড়ংয়ের এই পাশে আর সেই খামারবাড়ির মোড়ে কিন্তু জুলাই যোদ্ধারা অবস্থান করছেন এখনো।
এখানে কিন্তু ফ্যান পড়ে গেছে, একটা দুটো ফ্যান আছে।
অডিয়েন্স আসে না আমার, ভিতরে মনে হয় ইয়া শুরু হয়েছে,
প্রোগ্রাম প্রোগ্রাম তো হওয়ার কথা না আজকে।
ভিতরে আসছি তো চারটে বাজে হওয়ার
এই অবস্থার মধ্যে আবার প্রোগ্রাম হইব না?
সব টেক আপ দিয়ে হলাম।
এটা একটা ই না, অসংকেত না, সংকেত।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে যারা কর্মরত অবস্থায় ছিল পরিচ্ছন্ন কর্মী, তারা কিন্তু আগুন নিভাচ্ছে। আহ জুলাই যোদ্ধাদের অগ্নিসংযোগ ঘটানোর পরে কিন্তু তাদেরকে এখানে পুলিশ ধাওয়া পাল্টা দিয়ে সরিয়ে দেওয়া হয়েছে।
এবং সক্ষম একটি অবস্থা ছিল। এখানে আমরা অনেকেই ছিলাম।
এখনো হচ্ছে বোধহয়, দেখছেন হতে পারে।
এই সাইডে নাকি? এই সাইডে এদিকে যায় নাই।
হ্যাঁ আছে, সব তো আর এক এখানে না, ওইদিকেও আছে।
দর্শক, এটা হচ্ছে সংসদ ভবনের সামনে থেকে সরাসরি লাইভে যুক্ত আছি। জুলাই যোদ্ধা
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গণমাধ্যম কর্মীরা কিন্তু এই আহ
সকাল এগারোটা সকাল থেকে জুলাই যোদ্ধারা এখানে অবস্থান করছিল।
ওদিকে গেছেন না,
আশি হাজার না?
হ্যাঁ, আপনি সেখান থেকে
হ্যাঁ ভাই,
আশি হাজার না, ওর দাম তো ষাট হাজার আছে, পঞ্চান্ন।
ওইদিক গেছিলেন না?
হ্যাঁ, কত নিয়েছে? হ্যাঁ, আমি একটা নিয়েছিলাম, আমি একদম নিউজ আনছিলাম, বেশি দিলাম
ভালো ভালো। কারা জুলাই যোদ্ধারা? ওই মাথায় আছে, ওই মাথায় আছে, ওইদিকে।
আরে দেখান দেখান সাংবাদিক না, আর দেখান, মানুষ তো পাঁচশো আছে, অডিয়েন্স পাঁচশো আছে।
হ্যাঁ
ভালো আমার একটা লাইভ দেখে, একটা লাইভ দিই, একটা লাইভ দিই।
দেন, এটার ভিতরে ঢুকান।
বুঝছো, ছিয়ানব্বই ছিয়ানব্বই হাজার হচ্ছে শিক্ষক, বুঝছো?
এই
ওই সাইডে দিয়ে দিতে হবে।
আসেন, এই
হোয়াট বাংলায় দেবে? হ্যাঁ গেম
দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সামনে যে আপনি একটু অপেক্ষা করেন, ওরা আবার আসবে, বুঝছেন?
ওইদিকে কিছুই না ভাই, ওইদিকে লাইভ দেবো।
আমার এটা দিতে পারেন,
হ্যাঁ
এটা দিতে পারেন।
ওখানে দেবো।
হ্যাঁ দেন,
দে ওখানে দে, ওখানে জায়গা রয়েছে না। আপনার ফোন কই?
আমি তো মাইক্রোফোনের জন্য তো নিতে পারি না,
এরকম রোজ যদি হয় না বাড়ি যাওয়া লাগবে না। এরকম
মাইক্রোফোনে তো আমার রিসিভার ভালো, কিন্তু ওই যে মাইক্রোফোনটা ভালো না,
ওই পুলিশের অবস্থা খুবই খারাপ। বল। আরে লাইভ হচ্ছে না আমার, কিন্তু জিমেল আউট হয়ে গেল কি করে? তুমি জানো তোর ফোন।
তাই না? দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি সংসদ ভবনের এক নম্বর গেটে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছুক্ষণ আগে পুলিশের সাথে জুলাই যোদ্ধারা আহত যোদ্ধাদের সাথে কিন্তু একটি দাওয়া পাল্টা দেওয়া হয়েছে। আমাদের এই যে সংসদ এই পাশে কিন্তু অগ্নিসংযোগ ঘটানো হয়েছে, সেটি কিন্তু এখন নিভানো হচ্ছে। অন্যদিকে জুলাই যোদ্ধাদের দাওয়া দিয়ে পুলিশ সংসদ ভবনের এই মানিক মিয়া এভিনিউ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তারা কিন্তু জুলাই যোদ্ধারা খামারবাড়ির মোড় হইতে খামারবাড়ির মোড় এবং আসাদ গেট আড়ংয়ের সামনে কিন্তু তারা অবস্থান করছেন। আজকে বিকেলে কিন্তু চারটা বাজে জুলাই সনদের স্বাক্ষরের সেই অনুষ্ঠানটি শুরু হবে। সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে কিন্তু আহত জুলাই যোদ্ধারা তারা এখানে অবস্থান করেন। আমরা যতটুকু জানতে পেরেছি তারা জুলাই যোদ্ধাদের ইনভাইট করেছে কিছু একাংশ, একাংশকে ইনভাইট করা করছে, এই কারণে কিন্তু তারা এই সেই জুলাই যোদ্ধারা তারা এখানে সংসদ ভবনের সামনে, বাকি যাদেরকে ইনভাইট করা হয়নি তারা কিন্তু এখানে সংসদ ভবনের সামনে অবস্থান করেন। সেই অবস্থানকে কেন্দ্র করে কিন্তু তারা এই পুলিশের সাথে দাওয়া হলটা দেওয়া হয়েছে। সেই দাওয়া হলটা দেওয়া দেওয়ার পরে কিন্তু তারা এখানে অগ্নিসংযোগ ঘটায়। আমরা দেখতে পাচ্ছি
হ্যাঁ, ওইখানে গেলে অডিয়েন্স কমে যায়, এখানে আসলে অডিয়েন্স কমে যায়।
অডিয়েন্স আসবে যাবে।
ওই খামারবাড়ি মোড়ও কিন্তু ধুমা দেমা যাচ্ছে, ওইখানেও কিন্তু তারা ওই যে কত কিলোমিটার উপরে সেনাবাহিনী দেখতেছে, দেখছো?
হ্যাঁ,
ওই যে ড্রোন উঠতেছে, কয়েকটা ড্রোন উঠতেছে।
ড্রোন দিয়া
অনেকদিন পর আবার গোলাগুলি দেখলাম আজকে। হ্যাঁ, এই জাতীয় পার্টি নেই আবির ভাই, এই জাতীয় পার্টির একটা দেখছিলাম, তারপরে আজকে একটা দেখলাম।
এটা তো গোলাগুলি। আবার দাঁড়া দিল ওরা চলে গেল, আমি এতক্ষণ আরো ফাড়াফাড়ি হইতো না।
হুম, সংখ্যা কম না, যাদের এমআইএস হয় না তারা তো সংখ্যা কম, ঠিক না ভাই?
হ্যাঁ বাহ,
আমির ভাই, যাদের স্বাক্ষর হয় না, এমআইএস হয় না, তাদের সংখ্যা
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে কিন্তু সংসদ ভবনের একেবারে মেইন গেটে, এখানে কিন্তু পুলিশ, বিজিবি এবং সেনাবাহিনী এবং র্যাব তারা অবস্থান করছেন।
সবাই তো দেখতে পাচ্ছেন রাস্তা রাস্তা কিন্তু গাড়ি চলাচল
হ্যাঁ, পরিস্থিতি একটু স্বাভাবিক হওয়ার কারণে কিন্তু গাড়ি চলাচল এখানে আহ শিথিল রয়েছে। যদিও জুলাই যোদ্ধারা এখন এখানে নেই, তাদেরকে কিন্তু দাওয়া দিয়ে পুলিশ সরিয়ে দিয়েছে। বৃষ্টি পড়ছে নাকি ভাই?
হ্যাঁ, বৃষ্টি আছে
তো অবস্থা হলো দাঁড়ামু কই, ছাতা নিয়ে নিবি। আজকে কিন্তু র্যাবও জুলাই যোদ্ধাদের ভিতর গুলি করছে, এই টিয়ারশেল গ্যাস মারছিল।
বলি না, ওটা ওটা পারমিশন ছিল, ওই যখন মারছে সামনে একটা মারছে, শব্দ হয় নাই, ওইটা মিস করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ মারছিল তো, হয় না এটা তো কেউ এত লাভ নেই, মারছিল তো।
এই যে আলিম দর্শক বসে পড়েছিলেন যে আইন এই যে
ভাই, গণমাধ্যম করে কি ভিতরে যাইতে পারবো না অনুষ্ঠানের সময়?
হ্যাঁ, ভিতরে যেতে দিবে নাকি জানি না এখন।
তখন তো ঢুকছিলাম কিন্তু বাইরে গেছিলাম, আমার তো কিছু কয়নি, আমরা তো ছিলাম কিন্তু অগরই মানুষ।
তখন তো ঢুকে পড়ছিলাম।
সোয়াত পুলিশের স্পেশাল টিম দেখতে পাচ্ছেন। কি বিষয়তে জান পরিচিত ভাই, ভিজে নাকি তুমি আমারে?
হ্যাঁ তাই তো বলতেছি, দাঁড়াম কই
আসলে কোথায়?
দর্শক, বৃষ্টির কারণে তো মনে করেন যে আজকের
হালকা বৃষ্টি হচ্ছে। এখানে বিজিবি আছে, সেনাবাহিনী আছে, আনসার আছে, পুলিশ আছে, বাংলাদেশের সমস্ত বাহিনী কিন্তু এখানে আসছে, দেখতে পাচ্ছেন।
বৃষ্টির দিকে প্রোগ্রাম হবে, কে যেন সস মারছে সাংবাদিকের গায়ে।
সস না, খাবার আনছিল না, খাবার পুলিশের গাড়ি ভাঙে না, গাড়ি চলে গেলে মানে এই সে কেবল দাঁড়াইছে, আস্তে আস্তে নিয়ে যাচ্ছে, খাবার আনছিল পুলিশের জন্য।
আচ্ছা হ্যাঁ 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 ও
এই উপরে ছাউনি নাই, তাহলে থাকবো কোথায়?
ওই ওখানে ওখানে এটা ফার্স্ট আবির ভাই,
হ্যাঁ
আমরা হ্যাঁ আবির ভাই। দর্শক আপনাদেরকে আবার দ্বিতীয় আপডেট দেওয়ানোর চেষ্টা করছি। কে আসছে বড় স্যার এখন জুলাই যোদ্ধারা আবার ঢুকে দেবে এখানে, জুলাই কিন্তু আবার ঢুকে দেবে।
বিজিবি তাদেরকে প্রবেশ করা হচ্ছে। আমরা দেখছি রাজনৈতিক দল যারা জুলাই সনদে স্বাক্ষর করবেন, যেসব দল বা যারা অবস্থা আছে
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই বৃষ্টি হচ্ছে এখন, তারা কিন্তু এখানে অবস্থান করবেন। যারা জুলাই সনদে স্বাক্ষর করবেন আজকে, তারা কিন্তু এখানে আসতেছে।
যারা আহত যোদ্ধারা অবস্থান করলেও এখন কিন্তু এই জায়গাটায় পুরোপুরি আল্লাহর আরশ থেকে পানি
ফাঁকা করে দেওয়া হয়েছে এবং ফাঁকা করার পরেও এখন যারা ভিতরে প্রবেশ করছেন তাদেরকে প্রবেশ করতে কিন্তু নিরাপত্তা দিচ্ছেন বা এবং সোয়াট টিম সহ র্যাব কিন্তু তাদের সাথে রয়েছেন।
এখানে জুলাই যোদ্ধাদের যাদের এমআইএস করা হয় নাই, অর্থাৎ তাদেরকে এখানে আমন্ত্রণ করা হয়নি, তাই তাদেরকে বলছিল যে আইডি কার্ড ভিত্তিতে বাইরে কোনো কিছু আগে জানানো হয়নি, তারা এখানে এসে জানতে পেরেছে।
দর্শক, সকাল থেকেই জুলাই যোদ্ধারা রাজধানীতে যারা প্রবেশ করেছেন, বিভিন্ন জেলা থেকে যারা আসছিলেন তারা এই আমার সামনে যে জায়গাটি দেখছেন এই জায়গাতেই কিন্তু অবস্থান করেছেন।
তো সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু তাদের সাথে দাওয়া পাল্টা চলেছে, সেই ঘটনা কেন্দ্র করে তাদের সাথে দাওয়া পাল্টা চলছে চলছিল।
তারা সকাল থেকেই বিভিন্ন জেলা থেকে যারা আসছিলেন এবং বেলা যতই বাড়ছিল ততই কিন্তু তাদের উপস্থিতি আমরা দেখেছি এবং তাদের মধ্যে থেকে কিছু সংখ্যক জুলাই যোদ্ধা কিন্তু দেয়াল টপকে এবং গেট ফাঁকা দেখে কিন্তু তারা ভিতরে প্রবেশ করেছিলেন এবং তাদের সাথেই কিন্তু প্রথমেই দাওয়া পাল্টা দেওয়া হয়েছে।
এখন নিয়ন্ত্রণ যার কাছে এটা হচ্ছে সংসদ ভবনের সামনে।
অর্থাৎ তারা ভিতরে প্রবেশ করে অতিথিদের যে চেয়ারগুলো রয়েছে সেই চেয়ারগুলোতে তারা বসছিলেন এবং সেই বসাকে কেন্দ্র করেই তাদেরকে উঠিয়ে দেওয়া হয়েছে এবং তাদেরকে দাওয়া দেওয়া হয়েছে আমরা দেখেছি।
সংসদ দেখান না, তাই দিতে হয়।
হ্যাঁ, এবং তারা যখনই বের হয়েছে তখন বাইরে যারা জুলাই আহত যোদ্ধারা অবস্থান করেছিলেন তাদের তারা একত্রিত হয়ে কিন্তু তারপরে অর্থাৎ পুলিশ এবং জুলাই যোদ্ধাদের মধ্যেকার একটি দাওয়া পাল্টা দেওয়া কিন্তু আমরা দেখেছি এবং সেই দাওয়া পাল্টাতে কিন্তু আমরা জুলাই যোদ্ধা যারা বিভিন্ন জেলা থেকে অবস্থান করেছিলেন রাজধানীতে তারা কিন্তু ইট পাটকেল ছুড়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর উপর এবং আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকেও কিন্তু আমরা দেখেছি তারা আইন শৃঙ্খলা বাহিনীও টিয়ারশেল এবং সাউন্ড গ্রেনেড ছুড়েছেন এবং সেই টিয়ারশেল এবং সাউন্ড গ্রেনেড ছুড়েই কিন্তু এই জায়গা থেকে যারা জুলাই যোদ্ধা।
ছাতা আনলাম না আজকে, লাইট কাইটটা দে, বহুত লাইট।